EVERGREEN studio release করলো তাদের এবারের শারদীয়ার ব্যানার।
নমস্কার, প্রথমে আমার নাম নীল দে। তো কিছু সংখ্যক মানুষ হয়তো আমাকে চেনে। আমাদের এবছরের ব্যানার শ্যুট এটা আমার স্টুডিও এভারগ্রিন স্টুডিওতেই করা হচ্ছে। এখানে আমার সাথে যে আছে সঞ্জীব দা, সে আছে, তারই অর্গানাইজার এখানে করা হয়েছে। আমাদের কিছু কিছু ভালো ভালো ট্যালেন্ট তাদেরকে নিয়ে এসেছি। আমাদের এই ব্যানার শ্যুটটা করার উদ্দেশ্য কোনো ব্যবসা নয়। প্রথমত এক একটা জায়গায় যেটাকে হয় যে ধরুন ব্যবসা হিসেবে কেউ করে ফেললো, ঠিক আছে, বাট আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে যে কিছু ট্যালেন্ট নিয়ে আসা। সেরকম এই ব্যানার শ্যুটের মাধ্যমে আমি সত্যি কিছু ভালো ট্যালেন্ট এমন পেয়েছি যে যাদের সাথে কাজ করতে ভালো লেগেছে। আর কালী পুজোর মধ্যে আবার তাদের সাথে কাজ আসতে চলেছে, এবার পরবর্তী কালেও আমাদের সাথে কাজ দেবো। আমার এখানে কথা হচ্ছে যারা যারা কাজ করতে এসেছো, এইরকম পরবর্তীকালেও কাজ করতে যদি আসো তো তোমাদের এটা মাথায় থাকতে হবে যে এখানে গেলে একটা সুযোগ আছে, আর যে কাজের সুযোগের জন্য তোমাদের এখানে কোনো রকম কিছু অসুবিধা হবে না। এখানে কোনো রকম আলাদা করে টাকা পয়সা বা কোনো রকম শর্ত সাপেক্ষতে আমরা কাজ দিই না। আমরা শুধুমাত্র এখানে কাজ দিই যার মধ্যে তার রিয়েল ট্যালেন্ট আছে, যে করতে পারবে তাদেরকেই কাজ দিই, এছাড়া আর কিছু না।
আমার নাম দীপান্বিতা দাস, আমি নিউ ব্যারাকপুর থেকে এসেছি। ফার্স্ট টাইম বলবো না, আগেও কাজ করেছি নীলদার সাথে, সন্দীপদার সাথেও আগে কাজ করেছি। তো খুব তো ভালো লেগেছে, এক্সাইটেডও ছিলাম কাজটা করার সময়, তো দারুণ লেগেছে।
আমি সোমা গুহ, আমি একজন ওড়িশি ডান্সার এবং অভিনেত্রী। ভীষণ এক্সাইটেড, যদিও আমি এর আগে কাজ করেছি, কিন্তু নীলের সাথে আমার এই প্রথম কাজ এবং সন্দীপ দা তো মানে কি বলবো, আমার ঘরেরই লোক, অনেক দিনের পরিচয় দাদার সাথে। তো নীলের সাথেই প্রথম আমি কাজ করলাম, খুব ভালো। এখানে খুব ঘরোয়া পরিবেশে আমরা কাজ করি, আনন্দ করতে করতে ভীষণ ভালো লাগে। নীলের সমস্ত কিছুটাই খুব সুন্দর।
নমস্কার, আমি সুনেত্রা মণ্ডল বলছি, আর ডাকনাম নীলাদ্রি, আমাকে সবাই নীলা বলেও ডাকে। আর আমার নীলদার সাথে এইবার প্রথমবার কাজ, প্রথম কাজ করছি। আর সন্দীপদার সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি, সন্দীপদার থ্রুতেই আমি নীলদার কাছে এসেছি। কিন্তু নীলদার কাছে এসে আমার একটু অন্যরকম মনে হলো, মানে প্রথমবার কাজ করে আমি ভীষণ হ্যাপি। আর আমি যে কনসেপ্টটা নিয়ে কাজ করেছি অভয়া, এরকম এটা নিয়ে কোনো রকম কোনো প্ল্যানিং আমারও অন্তত ছিল না, আর নীলদারও ছিল না। হঠাৎ করেই দুজনেই মানে চেঞ্জ করে আমরা কনসেপ্টটা করি। আর সবাই সবার মতন উৎসব করছে, আমরাও করছি, সবাই প্রতিবাদ জানাচ্ছে, আমরাও প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু এবারের পুজোটা আমরা এভাবেই মানে আমাদের কনসেপ্টটার মধ্যে দিয়ে আমরা প্রতিবাদটা জানাচ্ছি।
ভালো লেগেছে। নীলদা ভীষণ ফ্রেন্ডলি আর সব কিছু খুব বুঝিয়ে ঠিকঠাক করে, মানে কোনো কিছু যদি বুঝতে প্রবলেম হয় ভীষণভাবে কোঅপারেট করে।
রায়চৌধুরী, বাই প্রফেশন আমি একজন স্কুল টিচার, কিন্তু এই মডেলিং, ডান্সিং, সিঙ্গিং এগুলো আমি করেই থাকি, ছোটোবেলা থেকেই করি। এখন একটু বেশি করে করছি, ভালো লাগে ভীষণ। It's my passion. ভালো লাগছে। আমি নীলের সঙ্গে এবং সন্দীপদার সঙ্গে কাজ করেছি আগেও, ভীষণ ভালো লেগেছে আমার। এর আগমনী শ্যুট করে তো আরও বেশি ভালো লাগছে।
আমি তনুশ্রী ভবানী, আমি অ্যাক্টিং অ্যান্ড মডেলিং এই জিনিসটা মানে এই প্রফেশনে আছি। আর এটা আমার, আমি এই স্টুডিওতে নীলদার সাথে সন্দীপের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে আমার।
আমার নাম অঙ্কিতা, আমি ডান্স করি আর আমি নীলদার সাথে কাজ করতে খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগছে। আমি এটা ফার্স্ট টাইম কাজ করেছি, দারুণ হয়েছে। বিশেষ করে আমাদের ক্যামেরাম্যান নীল।